তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়িতে হামলার অভিযোগ উঠল দলেরই একাংশের বিরুদ্ধে বৃহস্পতিবার ভোর রাতে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের মারায়কুড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় অভিযোগের তীর ওই গ্রাম পঞ্চায়েতেরই তৃণমূল ছেলে পার্থ দাসের বিরুদ্ধে স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন ভোর সাড়ে চারটে নাগাদ মারায়কুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষা প্রামাণিকের বাড়িতে ঢুকে হামলা চালায় এক দল স্থানীয় যুবক বড় বড় পাথর ছুঁড়ে বাড়ির জানালার কাজ ভেঙে ফেলার পাশাপাশি গালিগালাজও করা হয় বলে অভিযোগ যার জেরে বাড়িতে থাকা লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এরপরই পুলিশ ঘটনাস্থলে এসে হামলায় জড়িত থাকার অভিযোগে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য তনয় শর্মাকে আটক করে থানায় নিয়ে যায় এদিকে ঘটনার খবর পেয়ে প্রধানের বাড়িতে আসেন তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্য বিশ্বনাথ দাসের ছেলে পার্থ দাস কিন্তু আসার পরই প্রধানের স্বামী তথা যুব তৃণমূল কংগ্রেসের জেলার সহসভাপতি কুশল প্রামাণিকের সঙ্গে তুমুল বাক বিতণ্ডা লেগে যায় তার পার্থ দাসের মদতেই হামলা চালানো হয়েছে বলে দাবি করেন পঞ্চায়েত প্রধানের স্বামী যদিও পার্থ দাবি করেন যে তিনি এই ব্যাপারে কিছু জানেন না পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করবে স্থানীয় বাসিন্দারা জানান নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা ও গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে এত সমস্যা এদের জন্য এলাকার পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে আমার নাম তৃষা প্রামাণিক রায় দলের কি মানে আমি এখন দশ নম্বর মারাইকুড়া পঞ্চায়েতের প্রধান আছি আর কি হয়েছে ঘটনা আজকে রাত্রি রাত্রি বলবো না ভোর বলবো চারটা থেকে সোয়া চারটার মধ্যে অনেক জোরে বোমের আওয়াজ পাই প্রথমে তারপরে কেউ বা কাহারা বড় বড় ইট নিয়ে মানে আমাদের যেহেতু কাচের বাউন্ডারি সে কাছের জানলার মধ্যে ক্রমশ হিট করতে থাকে মানে পাথর ছড়ে গুলিয়েরও আওয়াজ পেয়েছি আমি আর বোমের আওয়াজ তো প্রথমেই পেয়েছি তারপর থেকে পাথর ছুটতে শুরু করে মানে এত পাথরের মানে বৃষ্টির মতো পুরো পাথর ইট পাথরের বৃষ্টি বৃষ্টির মতো তারপর এখন কারা করেছে সে তো একজনকে তো আমরা দেখতেই পেয়েছি তাদের নামগুলো হচ্ছে এটা কি বলাটা ঠিক হবে না মনে হয় না বলাটা ঠিক হবে করে বলে আপনার মনে হচ্ছে এখানে কিছু দুষ্কৃতি এখন মনে হচ্ছে যে তৈরি হয়ে গেছে তারা এই কাজটা করেছে আর প্রথমত তারা নিশ্চয়ই কোন রকমের নিজেদের শত্রুতা দেখাতে গিয়ে এই কাজটা করেছে পুলিশের ভূমিকা কেমন পুলিশের ভূমিকা আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করেছি কিন্তু ওনারা আসতে বা বুঝতে হয়তো সময় লাগিয়েছে কিন্তু আমরা আশা রাখছিলাম যে পুলিশ আরো তাড়াতাড়ি একটু সক্রিয় হয়ে আসবে আপনি একজন এলাকার জনপ্রতিনিধি ন প্লাস আপনাদের নেতা তিনি মোনের এটা নিয়ে সত্যিই ভাবার বিষয় আছে যে যেখানে আমরা জনপ্রতিনিধিরা বা আমরা শাসক দলের জনপ্রতিনিধিরা নিজেদেরকে নিরাপত্তার এখন আধারে আদারে না সেখানে সাধারণ জনগণের তো অবশ্যই সমস্যা আছে তো আমি একটাই প্রশাসনের কাছে আজকে অনুরোধ জানাবো যে এই জিনিসগুলো ভালো মতো খুঁটিয়ে দেখা যে দোষী তাকে প্রাপ্য শাস্তি দেওয়া যাতে পরবর্তীতে এরকম কেউ কিছু ঘটনা ঘটানো রাখে যেন অন্তত পক্ষে একবার ভেবে দেখে আতঙ্ক আতঙ্ক প্রথম আতঙ্ক যে এরকম জিনিস হওয়াটাই অস্বাভাবিক ব্যাপার আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করি আমরা স্বাধীন সেখানে আমাদের কারো বাড়িতে হামলা হবে বা কোনো দুষ্কৃতি হামলা আমরা যেখানে রায়গঞ্জের দুষ্কৃতি হামলা প্রায় নাই বলতে গেলে নাই এর কাছাকাছি এখন এখানে কোনো রকম দুষ্কৃতীর হামলা দেখা যায় না

আমাকে আমাদের পাশের মেম্বার নান্ডু কাকা আমাকে ফোন করে বললো যে এরকম কুশলের মানে আমাদের প্রধানের বাড়িতে এরকম রয়েছে তো আমি আসলাম তার জন্য আমি যাই হোক অনেকবার ফোন টোন করার পরে আমি ঘুম থেকে উঠে আসলাম তো আসার পরে আমি দেখলাম যে এখানে ভাঙচুরের ঢিল ঢিল পড়ে আছে তো নিচে তো এই ব্যাপার এর বাড়িতে মানে গেট ফেট লাগানো অনেক বড়ো বড়ো গেট কিন্তু এই গেট ভেঙে কিংবা এই গেট টপকিয়ে কেউ যদি ভাঙতে পারে এরকম কোনো ব্যাপার নেই তো এসে দেখলাম যে নানুগাঁওয়ার ওয়ার্ডের একজন আছে যে ওই ওখানকার ছেলে তো ওখানে কেউ আমার মানে আমার চেনার পরিচিত ওরাও আছে তো বলছে ওরা ক্যাডিং করে বাড়ি যাচ্ছিলো তো ওদের দেখেছে তো ওদেরকে ধর ধা করেছে ওরা ওখানে গাড়ি রেখে ওরা ওরা ওখান থেকে ভেঙে গেছে আর কি ভয়ে তো এবার ব্যাপার বলছে যে যে ওরা এটা ওরাই করেছে কিন্তু আমার মনে হয় যে এটা ওরা করতে পারে না আর এটা করবে না ঠিক আছে কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা যখন আমি বললাম যে এটা তোর করতে পারে না মানে প্রধান মানে আমি তো ঘুম থেকে উঠে আসলাম সবাই আমাকে দেখে বুঝতে পারছেন যে আমার এই অবস্থায় যে আমি ঘুম থেকে উঠে এসেছি আমি হফতায় পড়ে আমি কিন্তু চারজন ঘুম থেকে উঠে এসেছি আমি খবর পেয়ে আমার ফোন এসেছে আমার নান্ডুকা ফোন আমার ফোন কলটা চেক করতে পারেন ইভেন আমি এখানে দেখাতে পারি আমি এখন আমাদের ডিস্ট্রিক্ট যে প্রেসিডেন্ট আছে রন্তু রন্তু দাস আমি তাকে ফোন করেছিলাম আর আমাকে নান্ডুকা এখানে ফোন করেছে আমি খবর ছিল আমার বাড়ির থেকে ফোন এসেছিলো আর এখানে যে নান্ডুকা আমাকে ফোন করেছে এই যে কলটা আমি কল লিস্টটা আমি দেখাচ্ছি প্রধান সাহেব ওই যাদের তিনজনের কথা বলছেন সে তো আপলাদের আমাদের দলের লোক আমাদের তৃণমূলের এমন ইভেন্ট যাদের কথা বলছে ওরা তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র পরিষদের হচ্ছে অঞ্চলের দায়িত্বও রয়েছে তো ওরা এই কাজটা কত ওরা ক্যাটিং ফ্যাটিং করে ঠিক আছে তো মানে সবাই খেটে খাওয়া মানুষ না এরকম কোনো ব্যাপার নেই ওর মনে হয়েছে ওরা যেহেতু এত রাত্রে ক্যাটিং করে রাত্রে তিনটা সাড়ে তিনটার দিকে সবাই বাড়ি দিয়ে যায় তো ওরা ক্যাটিং করে যাচ্ছে ওর মনে হয়েছে হয়তো ওরা করেছে সে পরিপ্রেক্ষিত বলেছে তো সেটা আমি ওর সাথে কথা বলে নিচ্ছি এমন কোনো ব্যাপার নেই যে এটা ওই হবে কিন্তু ওরা ওরা এটা করতে পারে না এরকম কোন এটা অসুবিধা এটা যদি আমাদের প্রধান সাহেব বলে যায় গুলি বোমা চলেছে তাহলে মানে মানে লজ্জাজনক আর এ ভিত্তি এরকম ঘটনা ঘটতে পারে না কোনো সময়টা হতে পারে না একটা পাড়ার লোক বেরিয়েছে একটা পাড়ার লোক আসেনি শুধু আমরা রয়েছি লোক থাকবে একটা পাড়ার লোক রিপোর্ট নিউজ ক্যাপসুল